ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। এখানে বিভিন্ন দেশে অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে গরু কিনতে আসেন, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। এখন দাঁড়িয়ে আছে বড় ষাঁড় গরুর বাজারে। এখানে আজকের বাজারে সব থেকে যে দুটা সুন্দর আকর্ষণীয় কালেকশন সে দুটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। পাশাপাশি দাঁড়িয়ে আছে দুটাই মিসমিসে কালো রঙের গরু। সে দুটো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমি কিন্তু তার সাথে একটু কথা বলে নেব। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আর আমি কিন্তু প্রতিটা গরু খুব সুন্দর করে দেখাবো। যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখছেন তার নাভি, কম্বল এবং চোট, চারটা পা দেখছেন আপনারা, খুব সুন্দর একটা গরু। আমি একটু তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে পাশাপাশি দুটা গরু টানছেন কালো রঙের,
হ্যাঁ ভাই।
কেমন দাম দিয়েছেন ভাই এই শার্টটা?
জোড়া এর দাম ধরে 450।
হ্যাঁ, 450। ভাই দাঁতছে?
2000 হয়ে
দুই দাঁত হয়েছে। ওজন কেমন আছে ভাই গরুটা?
ওজন 9 মণ আছে।
9 মণ হবে?
হ্যাঁ।
কেমন এটা বেচা কেনা হবে ভাই?
350 হলে বেশি দাম।
350 হলে বেচা কেনা করা যাবে। তার পাশে এটা কেমন দাম দিয়েছেন?
ওটার দাম আছে 300।
300। কেমন এটা বেচা কেনা হবে ভাই আজকে?
ওটা 250 হয়ে যাবে।
জি ভাই, 250 হলে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
4টে।
দাঁত চারটে। এটার দুটা গরু কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে খুব সুন্দর করে দেখালাম। যদি এমন সুন্দর খামারি উপযোগী যদি গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। মানে একটু বলেন তো।
019 65 82 95 48।
019 65 82 95 48। ভাইয়ের নাম?
শিপন।
দুটা গরু কিন্তু খুব সুন্দর ছিল, সেটা আপনাদেরকে আমরা দেখাই দিলাম। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো। আর আজকের বাজারে কিন্তু যে সকল গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি এবং চেষ্টা করছি প্রতিটা গরু দেখান এবং দামের বিষয় জানানোর জন্য ওজন কেমন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে এই বাজারে চলে এসেছেন একটা গরু নিয়ে, কয়টা নিয়ে এসেছেন আজকে গরু মোট ভাই?
এ বাজারে আসলাম। গোড়ানি 4টা।
আটটা। বেচা কেনা কি হয়েছে?
না, একটা হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন ভাই বাজারেরটা?
এটার দাম চাচ্ছে 2,65,000।
2,65,000। কেমন এটা বেচা কেনা হবে ভাই?
3500 আশা করছি।
235।
235।
দেখছেন আমি কিন্তু বড় গরু সব একটা, অর্থাৎ কেমন আইডিয়া বেচা কেনা হবে ভাই?
বড় গরু ছোট গরু 35 আশা করছি।
35। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা হয়েছে।
ওজন কেমন হতে পারে ভাই?
ওজন এখন 7.5 8 প্লাস।
7.5 থেকে 8 প্লাস হবে। আসবে মাংস ভাই 8 মণ?
গরুর কথা গরুর কথা বলতে আসিনি।
মাংস 8 মণ আসবে? রোডের সাথে, মেন রোডের সাথে দুটা গরু কিন্তু খুবই সুন্দর দুটা গরু, খামারি উপযোগী পালনের যে দুটা গরু পাশাপাশি আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আপনারা দেখছেন অর্থাৎ কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমি কিন্তু তার সাথে একটু কথা বলে নেবো। তার আগে দুটা গরু আপনারা দেখছেন, দুটাই কিন্তু টকটকে লাল, খামারি পালনের উপযোগী, আকর্ষণীয় কালেকশন আজকে বাজারে। কিন্তু অনেকগুলো গরু এভাবে বাজারে আজকে আমদানি হয়েছে। টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমি দেখাবো। ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই? ভালো আছেন? কেমন আছেন ভাই? ভাই আজকে কয়টা গরু?
তিনটা করে ভাই, একটা জি ভাই বলতে
ব্যবসার গরু বেচছেন একটা? অর্থাৎ উনি কিন্তু আজকে তিনটা গরু আনছিলেন, পাশাপাশি দুইটা গরু আছে আপনারা দেখছেন, একটা গরু কিন্তু বিক্রি করে দিয়েছে। কেমন দামে করছেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। ভাই সে গরুটা কেমন দামে বেচা কিনা হয়েছে?
এটা 300 বেচছি ভাই।
300 বেচছে। ভাই এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এটা 2,65,000 চাচ্ছি ভাই।
2,65,000। যাচ্ছে ভাই গরুটা?
না আদাত না না, ওজন আছে 7 মনের উপরে ওজন আছে ভাই।
এখনো দাঁতে নেই। ওজন কেমন আছে? 7 মনের উপরে ওজন আছে। খামারি পালন করা যাবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার গরু ভাই, মাস্টার।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো, ফোন নম্বর একটু বলেন।
01910741314।
নাম, কোথা থেকে আসছেন?
শাহিন, ডুগডুগি বাজার।
ডুগডুগি বাজার থেকে। এটা কেমন আইডিয়া বেচা কিনা হবে শাহিন ভাই?
ভাই আইডিয়াকে দাম তো এক একজনে এক এক রকম বলছে, ওইভাবে তো সব রকম বলা যায় না। কেউ ধরেন
ওই পাশেটা কেমন দিয়েছেন? 275। বেশ দেখছেন, অর্থাৎ
ভাই দুইটা করে মাস্টার
খুবই সুন্দর দুটো গরু দিল পাশাপাশি আপনি দেখছেন। আমি কিন্তু বাজার ঘুরে আসলাম, যতগুলো গরু দেখেছি তার ভিতর থেকে কিন্তু শাহিন ভাই দুটা গরুই আছে খামারি পালনের উপযোগী। ভাই ওইটা কেমন হলে বেচা কিনা হবে?
এটা
জি ভাই,
এটা এটা
জি ভাই,
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 55 হলে বেচা কিনা হবে।
255। আর লাটে দুটা কেমন দেবেন?
দুইটা জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় জোড়ায় 80,000 পড়বে ভাই, 480।
480। এর ভিতরে আর সুযোগ থাকবে না, না হালকা থাকতে পারে, হালকা পাতলা থাকতে পারে তাই না ভাই?
হালকা পাতলা থাকতে পারে, একেবারে আহামরি না, হালকা পাতলা, কিন্তু আহামরি দাম চাই নাই। একটা বাচ্চা বাচ্চা কিনতে আসছে 350 দিয়ে,
বুঝতে পারছেন। শাহিন ভাই যে নাম্বার আপনি বলেছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে?
সবকিছু আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে। যদি নিতে চান এমন কোয়ালিটির গরু, তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি টোটাল বাজারটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আজকে যে আমদানি পরিমাণ হয়েছে সেটা কিন্তু বিশেষ করে খুব সুন্দর একটা কালারের আমরা দেখবো তিনি কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
আল্লাহ ভালো লেগে।
কয়টা নিয়ে এসেছেন আজকে গরু?
তিনটে।
বেচা কেনা হয়েছে একটাও?
একটা হয়েছে, দুটো।
বাজার কেমন?
বাজার খুব ভালো না ভাই,
খুব ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
210 আছে।
210। খেতালে কেমন দিচ্ছে? 170। অনেক টাকা ব্যাপার। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে?
7 8 7 মন।
7 মণ হবে। কেমন আইডিয়া বেচা কেনা করবেন আজকে বাজারে?
আজকে যা বেচা কেনা 80 হইলে দিয়ে দিতাম।
80 হলে দিয়ে দেওয়া যাবে। দেখছেন আমি কিন্তু বাজারে যে সকল খুব খামারি পালনের সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয় সহ কেমন আইডিয়া হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বলে দিই। আমরা এইখানে যে একটা গরু দিচ্ছি কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি, আমার কাছে একটা।
কয়টা গরু আনছেন ভাই আজকে? কয়টা গরু আনছেন? বাড়ির গরু নাকি ভাই এটা?
জি, বাড়ির গরু।
কেমন দাম দিয়েছেন?
এ দাম 50 ভাঙি।
250 ভাঙি না 150?
না, 150।
150 ভাঙি দাম হচ্ছে। কেমন আইডিয়া আছে আপনার?
আমার এটা 60-65।
60-65। এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। বিশেষ করে আমি আলমডাঙ্গা একেবারে মেন রাস্তার সাথে। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
গরু দুইটা এনেলাম, একটা বেশি আর একটা আছে।
বাজার কেমন ভাই?
বাজার আছে একরকম, ভালোই আছে, একের খারাপ না।
এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা 2,70,000 আছে।
2,70,000। কেমন আইডিয়া আছে আজকের বাজারে?
আজকের বাজারে 230-35 হলেই বেশি বেশি।
230-35 হলে বেচা কেনা করা যাবে। দাঁতছে ভাই গরুটা?
হ্যাঁ, তার দুইটা।
শিং কেমনই ভাই? না শিং উঠবে না?
সিং সিং আর আমি সিং সিং হয়তো আর হবে না।
শিং উঠবে? শিং হয়তো হবে না এরকম। ওজন কেমন আছে?
ওজন 7 মণ 7.5 মণ হবে।
7 মণ আসবে, 7.5 মণ মাংস।
হ্যাঁ, 7 মণ তো হবে।
যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন আমি একটু তার সাথে কথা বলে নেব। আসলে আজকে এই কোয়ালিটির গরু কিন্তু বাজারে যে পরিমাণ আমদানি হওয়ার কথা কিন্তু তার থেকে একটু কম আমদানি হয়েছে। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি, চলুন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
আজকে কয়টা গরু আনছেন? এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু?
বাড়ির গরু ভাই,
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন ভাই?
দাম 210।
210। খেতালে কেমন দিচ্ছে?
ও দাম বলছে 60 বলছে,
160-70। দাঁতে কত হয়েছে ভাই?
রাত কেমন ভাঙিয়েছে তো।
দাঁত কেবল ভাঙিছে দুটা। কেমন এটা বেচা কেনা হতে পারে আজকের বাজারে?
বাবা, অবস্থা তো ভালো না, এখন কত
আমরা যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি বাজারে, বেশ খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। কেমন আছেন চাচা? কয়টা গরু আনছেন?
দুইটো।
বেচা কিনা করেছেন আজকে?
না না না, খুব খারাপ।
একটা হয়নি? বাজার কি খারাপ চাচা খুব? এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে 180, দাম বল
180। খেতেলে কেমন দিচ্ছে?
60,000।
160। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন?
একটা
ব্যবসার গরু? কেমন দাম দিয়েছেন আজকে ভাই এটা?
1,65,000 ভাই।
1,65,000। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
দাম হচ্ছে 40 একটু ভাঙিয়ে বলছে,
40 ভেঙে বলছে। কেমন এটা বেচা কেনা হবে?
42 45।
42-45 হলে বেচা কেনা করা যাবে। ওজন কতটুকু আছে ভাই?
ওজন 5.5 মণ আছে।
5.5 মণ, 5.5 মণ হবে ভাই? কটা নিয়ে আসছিলেন?
সাইডটি ভাই,
কটা বেচা কেনা হয়েছে? তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে
বাজার কেমন হচ্ছে মনে হলো?
ভাই। খুব ভালো না, চলি যাস।
খুব ভালো না, চলে যাচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটি 55 দাম চাচ্ছি ভাই।
155।
জি ভাই,
কেমন এটা বেচা কেনা হবে?
ওই 35 37।
35-37 হলে বেচা কেনা করা যাবে।
না, 35 বলছে কেন?
খুব সুন্দর সুন্দর আপনারা দেখছেন খামারি পালনের উপযোগী গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে গরুটা দেখাচ্ছে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর একটা গরু। আমি তার সাথে একটু কথা। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
একটা
বাড়ির গরু?
ব্যবসা
কেমন দাম দিয়েছেন এটা চাচা?
এ 65 চাইছি বলতে 40-এর নিচে আয়, তাই বলছি।
তাহলে তার হবে না। বাজার মনে হচ্ছে গরু নিয়ে লোকই নেই,
আছে বাজার ভালো, ভালো।
বাজার ভালো না। কেমন এটা বেচা কেনা হবে চাচা? এটা
কত হবে? হাজার 24 হবে।
যাচ্ছে গরুটা?
হ্যাঁ।
আমি কিন্তু প্রতিটা গরু খুব সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। যদি এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। অর্থাৎ আজকে কিন্তু গরু বেশ ভালো পরিমাণ আমদানি হয়েছে। এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।